হরে কৃষ্ণা। গোকুল গ্রামে ছোট্ট কৃষ্ণের লীলা দেখতে প্রতিদিন ভক্তরা জড়ো হতো। কৃষ্ণের প্রভাসিত রূপ, মিষ্টি হাসি এবং বংশীর সুরে মুগ্ধ হয়ে সবাই তার প্রতি গভীর প্রেম অনুভব করত। কৃষ্ণ ছিলেন শুধু একটি গ্রামের নয়, সবার হৃদয়ের পরম প্রিয়। একদিন গোকুলের নদীতে ভীষণ ঝড় ওঠে। নদীর তীরের বাড়িঘর, গাছপালা সব কিছুই ভেঙে পড়ছিল। গ্রামের লোকেরা খুব ভয় পেয়ে যায়। তারা বুঝতে পারছিল যে তারা এটা বুঝতে পারছিল না কিভাবে এই বিপদ থেকে রক্ষা পাবে। তখন তারা ছোট্ট কৃষ্ণের কাছে সাহায্যের জন্য আসে। কৃষ্ণ তাদের দেখে মৃদু হেসে বললেন, তোমরা ভয় পেও না, আমি আছি, তোমাদের কিচ্ছু হবে না। তখন কৃষ্ণ একটি বড় বৃক্ষের নিচে দাঁড়িয়ে তার মায়াময় হাত দিয়ে বৃক্ষটি ধরে রাখলেন। অবাক হয়ে গ্রামের মানুষ দেখল, কৃষ্ণের সেই ছোট্ট হাতের স্পর্শে বৃক্ষটি তাদের জন্য আশ্রয়স্থল হয়ে গেল। ঝড় বৃষ্টি কিছুই আর তাদের স্পর্শ করতে পারল না। ঝড় থেমে যাওয়ার পর গ্রামের সবাই কৃষ্ণকে ধন্যবাদ জানাতে লাগল। তারা বুঝতে পারল কৃষ্ণ শুধু একটি ছোট্ট বালক নয়, তিনি সবার প্রিয় ঈশ্বর। তার মধ্যে এমন একটি শক্তি আছে যা সকল বিপদ থেকে রক্ষা করতে পারে। একদিন রাধা, যিনি ছিলেন কৃষ্ণের অনন্য ভক্ত, কৃষ্ণের কাছে এসে বললেন, কৃষ্ণ, তুমি কি সত্যিই আমাদের সবার রক্ষা করো? কৃষ্ণ মৃদু হেসে বললেন, রাধা, আমি তোমাদের ভালোবাসি, আমি সর্বদাই তোমাদের রক্ষা করব। রাধা কৃষ্ণের কথায় শান্তি পেলেন এবং বুঝতে পারলেন কৃষ্ণের ভালোবাসা শুধু গোকুলের জন্য নয়, সমস্ত সৃষ্টির জন্য। তার ভালোবাসা কোনো শর্ত ছাড়াই। গ্রামের সবাই কৃষ্ণের প্রতি আরও গভীর ভক্তি অনুভব করল। তারা প্রতিদিন তার কাছে প্রার্থনা করত এবং তার মহিমা গান গাইত। কৃষ্ণের ভালোবাসা তাদের জীবনে একটি নতুন আলো এনে দিয়েছিল, যা তাদের সমস্ত কষ্ট থেকে মুক্তি দিয়েছিল। এইভাবে গোকুল গ্রামের মানুষদের কৃষ্ণের প্রতি ভালোবাসা ও ভক্তি আরও বাড়তে থাকলো। কৃষ্ণের প্রেমের গল্প শুধু গোকুলেই নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ল। কৃষ্ণ হয়ে উঠলেন সকলের হৃদয়ের প্রিয় এবং তাদের জীবনের পরম আরাধ্য। হরে কৃষ্ণা, রাধে রাধে।